আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যারা অনলাইনে ব্যবসা করি এটা কি সহজ নাকি কঠিন? এখানে যে সবচেয়ে বড় সমস্যা সেটা আসলে কি? দেখেন, আপনাকে যদি একটা প্রশ্ন করি, আসলে অনলাইনে যারা ব্যবসা শুরু করে বা ব্যবসা করে, এটা কি খুব সহজ একটা কিছু? দেখেন, শুধু একটা পেজ খুললে বা ২-৪ টা পোস্ট করলে কিন্তু প্রোডাক্ট সেলস হয়ে যায় না, ব্যবসা চলে না। সো এখন আপনাকে খুব ভালোভাবে সোজাসাপটা আপনাকে বুঝতে হবে আসলে বাস্তব বিষয়টা আসলে কীরকম। বাস্তব বিষয়টা কিন্তু সম্পূর্ণ একটা উল্টো বিষয়। সো আজকে আপনাদের সামনে সেই বাস্তবতার কথাটাই বলবো। আর ভিডিওটার শেষে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করব। সো দেখেন, এখানে রিয়াল কিছু প্রবলেম আমাকে বা আপনাকে ফেস করতে হয় যারা অনলাইনে বিজনেস করেন। তবে অনলাইনে ব্যবসার মানে সমস্যা শুধু একটাই না, অনেকগুলো রয়েছে। লাইক কেউ হয়তো বা বলে আমার রিচ আসছে না, আমার সেলস হচ্ছে না। আবার কেউ বলবে কাস্টমার মেসেজ করে কিন্তু বিক্রি হয় না, ক্রয় করে না। এখন আবার কেউ ভাবে যে প্রমোশন করলে হয়তোবা সব ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যি হলো সমস্যাটা কোথায় সেটা জানে না বলেই অনেকে সলিউশন পৌঁছাতে পারে না। এখন আমি আপনাকে সবচেয়ে কমন সমস্যার কথা নিয়ে বলবো। সো একটু মনোযোগ দিয়ে শুনেন এবং একটু মিলানোর চেষ্টা করেন। যদি আপনিও একজন অনলাইন বিজনেসম্যান হন তাহলে আপনার সাথে মিলে কিনা। দেখেন, আপনি একটা বিজনেস শুরু করলেন, রেগুলার কন্টেন্ট পোস্ট করতেছেন না, তাহলে কিন্তু ভাই আপনার বিজনেস গ্রোথ করবে না, এটাই স্বাভাবিক। সো আপনাকে রেগুলার পোস্ট করতে হবে। কনসিস্টেন্সি ঠিক না থাকলে আপনার ফেসবুক অ্যালগোরিদম হয়তো বা আপনাকে আপনার কন্টেন্ট দেওয়ার সিস্টেম থেকে পছন্দ করবে না এবং আপনাকে মানুষের কাছে পৌঁছে দিবে না। সো এক্ষেত্রে আপনার ব্যবসাটাকে এখানে একটু মেনটেন করতে হবে। এবং আপনার একটা ব্যবসা শুরু করলেন, একটা নাম দিলেন, লোগো বানাইলেন, কিন্তু সেটার কোনো ব্র্যান্ডিং নেই, মানুষ সেটা সম্পর্কে সেরকম কিছু জানে না, বা মোটো কি, মোটো নেই। ভিজুয়াল একটা আইডেন্টিটি আপনাকে তৈরি করতে হবে, সে ভিজুয়াল আইডেন্টিটিটা আপনার নেই। সো এই বিষয়গুলোকে আপনি যখন মাথায় রাখবেন, মানুষ আপনাকে তখন মনে রাখবে, আপনার ব্র্যান্ডিং তৈরি হবে। কাস্টমার কনভারসেশনের দুর্বলতা যদি আপনার থাকে, this is one kind of problem.